এবার ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুললেন টিকটকার শান্তি রহমান নাজিয়া। আজ দুদিন যাবৎ টিকটকার শান্তি রহমান নাজিয়া এর ভিডিও ভাইরাল হয়েছে। এমন খবরে উত্তাল পুরো সোশ্যাল মিডিয়া। সবাই যেন লিঙ্কের জন্য পাগল প্রায়। আর এই বিষয় নিয়ে এবার ফেসবুক লাইভে এসে মুখ খুললেন টিকটকার শান্তি রহমান নাজিয়া এবং তার বয়ফ্রেন্ড। একটি স্ক্রিনশটকে কেন্দ্র করে বলা হচ্ছে ভিডিওটি আসলেই টিকটকার শান্তি রহমান নাজিয়ার। চলুন শুনে আসি শান্তি রহমান নাজিয়া এই বিষয়ে কি বলে।
আসলে আর চুপ থেকে পারলাম না, তাই আসলাম কিছু কথা বলতে।
হাই।
আমার নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে।
আমি দেখছি তো, দেখছি সেই লিঙ্ক সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি তোমার সাথে না মিল পাচ্ছিলাম না।
আমিও কেন জানি মিল পাচ্ছিলাম না। আপনারা কি দেখে যে কি বলেন আমি বুঝি না। ছি। আচ্ছা, এরকমের কেন এত মাতামাতি করার কি আসলে, এমন কেন? বুঝছি আমাকে অনেক পচাইতে চাইতেছেন, বাট মিথ্যা কথা বলে কেন? এটা তো খারাপ। আপনারা আমাকে লজিক্যালি রোস্ট করেন, রোস্ট করাও কিন্তু কন্টেন্ট। এটা কি?
টিকটকার শান্তি রহমান নাজিয়ার বয়ফ্রেন্ড এ বিষয়ে কি বলেছেন তা আমরা এখনই শোনাবো আপনাদেরকে।
ফার্স্ট অফ অল হচ্ছে তোমরা কেন ওর পিছনে পড়ছো I don't know. একটা মেয়ে ফার্স্ট অফ অল বলছো ওর হাজবেন্ডকে নিজের টাকা কামাই খাওয়াইতে চায়, সেটা যে তোমাদের প্রচুর মাথা ব্যথা। দেন সাকিব খান, হ্যাঁ সাকিব খান ওর যোগ্য না, সেটা নিয়ে প্রচুর controversy. Then why I am her boyfriend, this is the issue. And then link ভাই তোমরা এত সেক্সাহলিক কেন? First of all why?
এগুলার বাদেও আমার পার্সোনাল লাইফ নিয়ে এত বেশি কেন মাতামাতি? আমার বয়ফ্রেন্ড কি করে, ও কেমন দেখতে, হ্যান ত্যান কেন? এমনকি নিউজ চ্যানেলও আমার পার্সোনাল লাইফ নিয়ে এতই বেশি মানে কিউরিসিটি। আরো একটা বিষয়, যে যেমনই দেখতে হোক, এটা তো ঠিক না তুমি কারো ফেস নিয়ে কাউকে হ্যারাস করবা, বুলি করবা। হ্যারাস বুলির কথা না বলে ওটা আমার ডেইলি করতেছে সবাই, কেন জানি না। প্রথমত বলে কি ট্র্যাশ। কেন ট্র্যাশ? কারণ আমি ঢঙ্গি, তারপরে আমার একটা বয়ফ্রেন্ড আছে, আর হচ্ছে আমি সাকিব খানকে পছন্দ করি না, এই জন্য হচ্ছে আমি ট্র্যাশ। মানে এটা বুলি করা ছাড়া আর কি ভাই।
আর আমি গাঁজা খোর, it's like my চাপা।
হ্যারাস বুলি করতে না করো, কিন্তু তোমরাই একটা মানুষকে বাধ্য করো to do any wrong thing like suicide এইসব করা। দেখো আমরা হচ্ছে এইসবে ইউজ টু, বাট সবাই কিন্তু এই মেন্টালিটি রাখে না যে আমাকে কেউ যা খুশি তাই বললো and আমি কিছু মানে করলামও না, মানে সহ্য করতে পারে না অনেকেই, টলারেট করতে পারে না সবাই। এখন আমরা এটাকে মানে ইজি করে দেখতেছি, তাই ইজি মনে হচ্ছে, সবাই এভাবে নিতে পারে না। তুমি কি কিছু বলবে?
হ্যাঁ বলবো তো, কিন্তু কি বলবো, আমার কিছু বলার নাই। I have nothing to say literally. যেগুলা হচ্ছে, যেগুলা যেভাবে আগাচ্ছে, বিষয়গুলো খারাপ, অবভিয়াসলি খারাপ, কিন্তু কি করার আছে, তাই না? মানুষ তো মানুষই, আমাদের বাংলাদেশের মানুষের কথা আমি আর না বলি, বাঙালি তো শেষে দিয়ে গালি আসে। যাই হোক, আমরা এখন তাহলে খাই। হ্যাঁ আমরা খাচ্ছি আবার ডেটিং।
বাই।
তো বন্ধুরা, শুনলেনই তো টিকটকার শান্তি রহমান নাজিয়া এবং তার বয়ফ্রেন্ড কি বলেছে। আপনার কি মনে হয় ভিডিওটি কি আসলেই ফেক নাকি অন্য কিছু? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।